আজই শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। সেই অমৃত সুধার সন্ধানে আজ বহু ভক্তের সমাগম ঘটেছিল। ঠাকুরমা স্বামীজি সহ আরও অন্যান্য গুণী মানুষদের পদধূলিতে ধন্য এবং ঠাকুরের সেই লীলাক্ষেত্র কাশীপুর উদ্যানবাটিতে। পূর্ব দিকের আকাশে তখনও আলো ফোটেনি, সেই মাহেন্দ্রক্ষণেই কাশীপুর উদ্যানবাটির সেই বিশেষ কক্ষ যেখানে সূচনা হয়েছিল এক ইতিহাসের, সেই বিশেষ কক্ষ যেখানে ঠাকুর তার জীবনের শেষ লীলা দেখিয়েছিলেন, সেই কক্ষেই সূচনা হলো এক আধ্যাত্মিক পরিবেশের, যেখানে মিলন ঘটল ভক্ত এবং ভগবানের। আজ কাশীপুরে ছিল এক মহাজপযজ্ঞের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে সামিল হতে, ঠাকুরের পরশ গায়ে মেখে নিতে এবং সেই আধ্যাত্মিক পরিবেশে নিজেকে মিলিয়ে দিতে বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটেছিল এই পূর্ণভূমিতে।